পুর নিয়োগ দুর্নীতির তদন্তে ED ত্রিফলা হানা। এই মুহূর্তে আপনাদের সামনে উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়ি বিরাটির বাড়িতে, যেখানে ED আধিকারিকরা প্রায় 8 ঘন্টা হতে চলল তল্লাশি চালাচ্ছেন, সেখানকার ছবি তুলে ধরবো। আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদীপ, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, প্রায় 8 ঘন্টা হতে চললো এবং 6:30টার পর থেকেই কিন্তু ED আধিকারিকরা সুবোধ চক্রবর্তী এবং তার পরিবারের লোকেদের জিজ্ঞাসাবাদ করে চলেছেন। তার বাড়িতে তল্লাশি অভিযানও চলছে এবং তল্লাশিতে মূলত তারা যেটা খুঁজছেন যে এই পুরো নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো নথিপত্র, কোনো সুপারিশপত্র এবং নামের লিস্ট, কারা কারা চাকরি পেয়েছে, সেসব কার কার মারফত সেই চাকরিগুলো হয়েছিল, সেই সমস্তগুলো জানার তারা চেষ্টা করছেন এবং একই সঙ্গে সুবোধ বাবু এবং তার পরিবারের লোকেদের আয় ব্যয়ের হিসাব সেগুলো তারা খতিয়ে দেখছেন। প্রথমে Subodh Chakraborty, তারপর তার ছেলে সুমন চক্রবর্তী এবং তারপর তার মেয়ে ঋতপা চক্রবর্তী, তিনজনকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এমনটাই ED সূত্রে খবর। কারণ Subodh Chakraborty তিনি দীর্ঘদিনের তৃণমূলের কাউন্সিলর এই উত্তর দমদম পুরসভার এবং তারপর কয়েক বছর তিনি পুরপ্রধানও ছিলেন এবং সেই সময় কিন্তু একাধিক ব্যক্তি তারা চাকরি পেয়েছিলেন, যেই চাকরিগুলো বেআইনি বলে অভিযোগ করছে ED, যারা অযোগ্য চাকরি প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল। যেটা জানা যাচ্ছে ED এবং সিবিআই সূত্রে প্রায় 57 জন এমন রয়েছেন যাদেরকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল, যারা অযোগ্য ছিলেন। সেই 57 জনকে ইতিমধ্যেই কিন্তু সিবিআই তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সিবিআই দপ্তরে ডেকে সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। এবং এই 57 জনের মধ্যে কিন্তু শুধু যে তারা রয়েছেন তা নয়, Subodh Chakraborty, তার ছেলে এবং মেয়েও রয়েছে। সুবোধ চক্রবর্তীর ছেলে তিনি উত্তর দমদম পুরসভাতেই চাকরি করেন এবং 2019 সালে তিনি চাকরি পেয়েছিলেন এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তার মেয়ে তিনিও একটি পুরসভায় কর্মরত। স্বাভাবিকভাবে বুঝতে পারছো এই দুই চাকরি নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তাছাড়াও আরো যে 57টির চাকরির কথা বলা হচ্ছে সেইখানে সুবোধ চক্রবর্তীর কি ভূমিকা রয়েছে, কোনো প্রভাবশালী সুপারিশ দিয়েছেন কিনা, যাদের সুপারিশ মতন এই অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছিল, সেই সমস্ত প্রশ্নের উত্তর ED আধিকারিকরা খুঁজছেন।
হ্যাঁ ব্রতদীপ,
প্রায় 8 ঘন্টা পার হয়ে গেছে, এখনো কতক্ষণ এই তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলবে তা এখনো বলা কিন্তু সম্ভব নয়।
তিনজন শাসক দলের প্রভাবশালী জনপ্রতিনিধি, তাদের বাড়িতে একযোগে চলছে ইডির হানা। পুর নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কিভাবে এরা কার্যকরী ছিলেন এবং এদের কোনো যোগসূত্র ছিল কিনা, টাকাই বা কিভাবে সাইফন হয়েছে এবং প্রভাব কি তারা খাটিয়েছিলেন, নিয়োগের ক্ষেত্রে বেনিয়ম করে যে নিয়োগ হয়েছে তাতে কোনো সুপারিশ কি কাজ করছে, মূলত তাই জানতে চাইছেন ED আধিকারিকরা। একযোগে চলছে তল্লাশি, 8 ঘন্টা পার।
ইডির তলবে সিজিও কমপ্লেক্সে হাজির হলেন রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর মা, মেয়ে, তার ভাইয়ের স্ত্রী। সূত্রের খবর, সপরিবারে রেশন দুর্নীতিতে জড়িত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য মা, স্ত্রী, ছেলে, মেয়ে, এমনকি শ্যালককে ডিরেক্টর বানিয়ে বিভিন্ন ফোরেক্স সংস্থার মাধ্যমে টাকা পাচার করেছেন তিনি, দাবি ইডির। ED সূত্রে দাবি, যেসব ফোরেক্স সংস্থার মাধ্যমে দুবাই, বাংলাদেশে টাকা পাচার হয়েছে তার মধ্যে একাধিক সংস্থা শঙ্কর ও তার পরিবারের নামে।
মেয়ে আর ভাই বউকে ডাকা হয়েছে জিজ্ঞাসার জন্য, কি বলবেন?
কি বলবো, তদন্তের স্বার্থে যারে খুশি ডাকতেই পারে এজেন্সি।
মানে আপনি বারবার বলছেন যে কোম্পানিগুলো আপনার নয়, তাহলে কি এদের সেই কারণে জিজ্ঞাসাবাদ?
কোন কোম্পানি?